ফর্সা হওয়ার আকাঙ্ক্ষা এখন যেন মরণ ফাঁদে পরিণত হচ্ছে। বিএসটিআইয়ের সাম্প্রতিক অভিযানে ধরা পড়েছে এমন সব নকল কসমেটিক্স, যেখানে রয়েছে নির্ধারিত মাত্রার চেয়ে ২৫০০ গুণ বেশি ক্ষতিকর পদার্থ। এসব নকল ক্রিম, লিপস্টিক, পাউডার বা ত্বক ফর্সাকারী পণ্যের লুকিয়ে আছে কিডনি বিকল, ক্যান্সার, এমনকি মৃত্যুর ঝুঁকি। সম্প্রতি রাজধানীর পুরান ঢাকার চকবাজার এবং সাভার এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল কসমেটিক্স জব্দ করেছে Bangladesh Standards and Testing Institution BSTI। জব্দ করা এসব পণ্য পরীক্ষার জন্য বিএসটিআই ল্যাবরেটরিতে পাঠানো হলে বেরিয়ে আসে ভয়াবহ এক তথ্য। এই নকল কসমেটিক্সে রয়েছে হাইড্রোকুইনন নামের একটি জৈব অ্যাসিড, যার পরিমাণ অনুমোদিত মাত্রার চেয়ে ২৫০০ গুণ বেশি। বিএসটিআই এর নিয়ম অনুযায়ী প্রতি কেজি কসমেটিক্স পণ্যে সর্বোচ্চ ৫ মিলিগ্রাম হাইড্রোকুইনন থাকতে পারে, কিন্তু এসব জব্দকৃত নকল ক্রিমে ছিল তার চেয়ে শত শত গুণ বেশি। ফলে অল্প সময়ের গায়ের রং ফর্সা হলেও শরীরের ভেতরে শুরু হয় ভয়াবহ ক্ষয় প্রক্রিয়া। কিডনি অকেজো হয়ে যাওয়া, স্কিন ক্যান্সার, লিভার ক্যান্সার, এমনকি বন্ধ্যাত্বের মতো মরণ ব্যাধির ঝুঁকি তৈরি করে এসব পণ্য। মহাখালী গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউটের বিশেষজ্ঞ চিকিৎসক ড এনামুল করিম জানিয়েছেন, চেহারা ফর্সা করার নামে এই ধরনের নকল ক্রিম ব্যবহারে শরীরের লিভার সহ বিভিন্ন অঙ্গে ক্যান্সার হতে পারে। অন্যদিকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের অধ্যাপক ড মুসারাত সুলতানা সুমি বলেছেন, এই বিষাক্ত ক্রিম নারীদের জন্য আরও ভয়ঙ্কর। এতে অসময় গর্ভপাত, স্তন ও স্কিন ক্যান্সার, এমনকি গর্ভের শিশু ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ড এম এন হুদা জানান, তরুণ তরুণীরা মুখ ফর্সা করার জন্য যেসব নকল ক্রিম ব্যবহার করছেন, তাতে কয়েক সপ্তাহ পর থেকেই দেখা দিচ্ছে ত্বকের জ্বালা, কালো দাগ ও ক্যান্সারের উপসর্গ। বিশেষজ্ঞদের মতে, এসব নকল পণ্য তৈরি করছে এক শ্রেণীর অসাধু ও মুনাফালোভী ব্যবসায়ী। বিদেশি নামিদামি ব্র্যান্ডের লোগো ব্যবহার করে তারা নিজেরাই তৈরি করছে নকল ক্রিম, লিপস্টিক ও বেবি অয়েল। এমনকি অনলাইন প্ল্যাটফর্মেও এখন সহজলভ্য এসব পণ্য, যা সাধারণ ক্রেতারা বুঝতেও পারছেন না আসল না নকল। চিকিৎসকদের অভিযোগ, কিছু অসাধু চিকিৎসক পর্যন্ত এসব ক্রিম ব্যবহারের পরামর্শ দিচ্ছেন কমিশনের লোভে। বিএসটিআই এর পরিচালক সাইফুল ইসলাম জানিয়েছেন, এইসব নকল কসমেটিক্স ব্যবহারে মানুষের স্বাস্থ্যের ঝুঁকি ভয়াবহ। নকল উৎপাদন ও বিপণনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিএসটিআই এর মহাপরিচালক এস এম ফেরদৌস আলম জানিয়েছেন, এই অভিযান অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত বাজার থেকে ভেজাল পণ্য সম্পূর্ণ নির্মূল না হয়। বিশ্বের বহু দেশে ইতোমধ্যেই হাইড্রোকুইনন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ, কিন্তু বাংলাদেশে এখনও সহজেই এসব বিষাক্ত উপাদানযুক্ত ক্রিম বিক্রি হচ্ছে প্রকাশ্যে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। ফর্সা ত্বক নয়, সুস্থ ত্বকই সৌন্দর্যের প্রতীক। বাহ্যিক রূপের পেছনে প্রাণ হারানো কোনো বুদ্ধিমানের কাজ নয়। নকল কসমেটিক্স মানে নিজের হাতে নিজের শরীরে বিষ ঢোকানো। তাই সচেতন হন, আসল নকল যাচাই করে পণ্য কিনুন, আর নিজের সৌন্দর্যের চেয়ে বড় আপনার জীবন, এ কথা মনে রাখুন সবসময়। আমি তোমার নাম যমুনা টিভি পাবলিক থেকে। এই ধরনের তথ্যভিত্তিক ও সচেতনতামূলক প্রতিবেদন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করে অন্যদের সতর্ক করুন।